প্রিয় ভাইরা, আজকে আমাদের অন্তরটি পাথরের মতো শক্ত হয়ে গিয়েছে। গুনাহ করতে করতে আমাদের অন্তরটি কালো হয়ে গিয়েছে, তাই আমাদের অন্তরে কোনো ভালো কথা প্রবেশ করছে না। আমাদের অন্তরটি আজকে পাথরের মতো শক্ত হয়ে গিয়েছে, অথচ পাথরের মধ্যেও মাঝে মাঝে পাথরের উপর দিয়েও ঝর্ণা প্রবাহিত হয়। আল্লাহ বলেন,
ثم قست قلوبكم فهي كالحجارة أو أشد قسوة وإن من الحجارة لما يتفجر منه الأنهار।
আল্লাহ বলেন যে পাথরের মধ্যে এমন অনেক পাথর আছে যে কখনো কখনো পাথরের উপর দিয়ে পানি প্রবাহিত হয়, নহর বা ঝর্ণা প্রবাহিত হয়। কিন্তু আমাদের অন্তরটি এমন শক্ত হয়ে গিয়েছে, এতটাই কালো হয়ে গিয়েছে যে আমাদের অন্তরটি আল্লাহর স্মরণে বিগলিত হয় না, আল্লাহর স্মরণে আমাদের অন্তরটি কেঁপে ওঠে না, আমাদের চোখ অশ্রুসিক্ত হয় না, আমাদের অন্তরটা এতটাই শক্ত হয়ে গিয়েছে। তাই আপনার এখনও কি সেই সময় আসেনি? আল্লাহ কত দরদ মাখা কণ্ঠে বলছেন,
আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ।
তোমাদের কি এখনও সে সময় আসেনি যে আল্লাহর স্মরণে তোমাদের অন্তরটি বিগলিত হবে, আল্লাহর স্মরণে তোমাদের অন্তরটি কেঁপে উঠবে? এই সময় কি তোমাদের এখনও হয়নি? তাই প্রিয় ভাইয়েরা, আল্লাহর দিকে ফিরে আসুন।